দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো গণমাধ্যমে কথা বলেছেন নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী Sushila Karki. তার এই সাক্ষাৎকারটি নিয়েছে বিবিসি নেপালি। ছয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন, জেনজির আন্দোলন চলাকালীন হত্যা ও সহিংসতার তদন্ত এবং আগের সরকারের ব্যাপক দুর্নীতির তদন্ত সহ নানা বিষয়ে কথা বলেন তিনি। ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে কিনা জানতে চাইলে Sushila Karki বলেন, আমি তো বলেইছি যে আমি দিনে আঠারো ঘন্টা কাজ করব। আপনি জানেন যে সাধারণ মানুষের দিক থেকে কতটা চাপের মুখে এই সরকার গঠিত হয়েছে। আমি আমার দায়িত্ব ছয় মাসের মধ্যে শেষ করে পদ থেকে সরে যেতে চাই। আগামী কয়েকদিন নির্বাচন কমিশনকে সক্রিয় করে তুলব আমরা। প্রথমত ভোটার তালিকা প্রস্তুত করতে হবে তাদের। একটা পুরনো ভোটার তালিকা আছে তাদের, কিন্তু সেটা হালনাগাদ করতে হবে। যদি দিনরাত কাজ করতে পারি তাহলে ছয় মাসে সেটা করা সম্ভব। যেদিন আমি ক্ষমতা হস্তান্তর করে দেব সেদিন থেকে আমি মুক্ত। দুর্নীতির অভিযোগগুলো নিয়ে তদন্তের বিষয়ে কার্কি বলেন, প্রথমে আমরা দশ থেকে এগারো জন সদস্যের একটি মন্ত্রিসভা গড়ব। কয়েকদিনের মধ্যেই এই কাজ সম্পন্ন হয়ে যাবে। কী আকারে দুর্নীতি হয়েছে সেটা আগে জানা প্রয়োজন। আমরা যদি তদন্ত শুরু করতে পারি, পরবর্তী সরকার সেই কাজ এগিয়ে নিয়ে যেতে পারবে। আমাদের মনে হয় দুর্নীতির বিরুদ্ধে যতক্ষণ না তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে ততদিন পর্যন্ত এই জাতি শান্তি পাবে না। আমরা নিশ্চিতভাবে এটা করব। জেনজির আন্দোলন চলাকালীন সময়ে নেপালে যেসব সম্পত্তি ও জীবনহানির ঘটনা হয়েছে সেগুলোর তদন্ত নিয়ে কার্কি জানান, বর্তমান মন্ত্রিসভায় আমরা মাত্র চারজন সদস্য আছি। আমাদের হাতে সময় রয়েছে ছয় মাস। এই ছয়টি মাসকে আমরা যতটা সম্ভব কাজে লাগাতে চাই। আমাদের পরিকল্পনা হলো এই তদন্ত এক মাসের মধ্যে শেষ করার বা বড়জোর দেড় মাস। বিভিন্ন ক্ষেত্রের তিনজন বিশেষজ্ঞ দিয়ে এই তদন্ত চালানো হবে। মন্ত্রিসভায় কতজন মন্ত্রী থাকবেন, কাদের মন্ত্রী করা হবে সেটি নিয়ে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল বলেছিলেন যে প্রতিটা রাজনৈতিক দল থেকে একজন করে প্রতিনিধি নিয়ে মন্ত্রিসভা গঠন করতে। আমি বলি যে এটা অনুচিত হবে। মন্ত্রিসভা অরাজনৈতিক হওয়া উচিত এবং স্বতন্ত্র ব্যক্তিদেরই রাখা উচিত। আদিবাসী গোষ্ঠীগুলোর সদস্যদের, দলিত, নারী ও অনগ্রসর শ্রেণীর সদস্যদের যাতে যতটা সম্ভব রাখা যায় সেটা আমাদের নিশ্চিত করতে হবে। অনেক নাম এসেছে, কিন্তু আমরা এটা যাচাই করে দেখছি যে তারা রাজনীতির সঙ্গে জড়িত কিনা। যদি তা হয় তাহলে আমরা তাদের বদলে অরাজনৈতিক ব্যক্তিদের আনার চেষ্টা করব, অথবা প্রাক্তন সচিবদের, আদিবাসী গোষ্ঠী, দলিত, নারী ও অনগ্রসর শ্রেণীর মানুষদের নিয়ে আসা যেতে পারে। জেনজি আন্দোলনকারীদের একাংশের মধ্য থেকে সুশীলা কার্কির বিরোধিতা করা হচ্ছে। এই প্রসঙ্গে কার্কি বলেন, হ্যাঁ, সেই গোষ্ঠীটি তো সরকার গড়ার জন্য আমাদের নাম প্রস্তাব করেছিল, আমরা তো পদ চাইনি, এটা আমাদের সিদ্ধান্তও ছিল না। যখন আট সেপ্টেম্বর ছাত্রদের হত্যা করা হলো, আমরা এতটাই মনক্ষুণ্ণ হয়েছিলাম যে ব্যাপক দুর্নীতি, অর্থনৈতিক অনিয়ম আর সুশাসনের অভাব নিয়ে ওরা যে দাবিগুলো তুলেছিল তা পূরণ করতে চেয়েছিলাম আমরা।
কোনো কিছুতেই তো শতভাগ সাফল্য বলে কিছু হয় না। হয়তো আমরা সবগুলো দাবি পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা সব দায়িত্ব পালন করতে চেষ্টা করব, কিন্তু যদি কিছু অপূর্ণ থেকে যায় তাহলে পরবর্তী সরকার আর সংসদ সেগুলোর দায়িত্ব নেবে।